বিধানসভা উপনির্বাচনে রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রে সবুজ ঝড়, তার মধ্যে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র অন্যতম। এখানে মুখ থুবড়ে পড়ল বিজেপি। যেটা জানা গিয়েছে, 17তম রাউন্ড গণনা শেষে পোস্টাল ব্যালটের ফল বাদ দিয়ে তৃণমূলের মোট ভোট 1,14,146, বিজেপির মোট ভোট 80,956, অর্থাৎ 33,190 ভোটে জয়ী হয়েছেন মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। ইতিমধ্যে সবুজ আবির মেখে বিজয় উল্লাসে মেতে উঠেছেন তৃণমূল কর্মীরা।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখার জন্য, যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে এত জনমুখী কাজ আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি, মানুষ কেন আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে? আমরা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি এবং তারা আস্থা রেখেছে এবং মেদিনীপুর শহরের প্রায় সমস্ত ওয়ার্ডেই আমরা জয়লাভ করেছি। এটাই আমাদের যে মেদিনীপুর শহরের মানুষ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছেন এবং সামনের দিনে আরও অনেক বেশি সমস্ত ওয়ার্ডেই আমরা জয়লাভ করব এবং এই আশা, এই প্রত্যাশা মেদিনীপুর শহরবাসী আমাদের প্রতি বিশ্বাস রেখেছে।
দাদা, 26-এর আগে এটা একটা সেমিফাইনাল বলা যেতে পারে, ফাইনাল এখনো বাকি আছে।
বিজেপি তো আমাদের শহরে সেইভাবে তাদের দেখতে পাওয়া যায় না। তো নেতারা এসেছে উপরে উপরে, আর সারা বছর আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থেকে কাজ করি। তাদের সঙ্গে থাকবে না তো যারা ভোটের সময় আসবে, ভোট চাইবে, চলে যাবে, তাদের সঙ্গে থাকবে? মানুষ তাদের যোগ্য জবাব দিয়েছে। মেদিনীপুর শহর সহ রাজ্যের ছটি আসনে আমাদের প্রার্থীরা জয়লাভ হয়েছে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন?
আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস। ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেডআর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।